আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর বিজ্ঞান শাখা শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। আমরা গত চলতড়িৎ ক্লাসে আলোচনা করেছিলাম শ্রেণী সংযোগ বর্তনী, সমান্তরাল সংযোগ বর্তনী এবং তাদের মধ্যে দিয়ে প্রবাহিত তড়িৎ এবং তাদের ক্ষমতা ইত্যাদি। গত ক্লাসে যেহেতু আমরা একটি বর্তনীতে শুধুমাত্র একটি সমান্তরাল সংযোগ অথবা একটি শ্রেণী সংযোগ রয়েছিল, তখন একরকম অঙ্ক ছিল। আজকে আমরা আলোচনা করব সমান্তরাল এবং শ্রেণী সংযোগ বর্তনী দুটো একই সাথে একটি বর্তনীতে থাকবে, অর্থাৎ একটি সমন্বিত বর্তনী তৈরি হবে। আর সেক্ষেত্রে আমরা কিভাবে এই অঙ্কগুলো সমাধান করব, তাহলে চলো দেখি। দেখো, এখানে আমরা একটি বর্তনী নিয়েছি। এই বর্তনীতে তিনটি রোধ ব্যবহার করা হয়েছে। একটি রোধ আর ওয়ান টেন ওহম, একটি রোধ আর টু টেন ওহম, আর একটি রোধ আর থ্রি ফাইভ ওহম, এবং তাদের বিভব পার্থক্য হচ্ছে বিশ ভোল্ট। এখন একটা জিনিস খেয়াল করো, এই বর্তনীতে বিদ্যুৎ উৎস থেকে একটি প্রান্ত বের হয়ে গিয়ে এখানে অর্থাৎ এ বিন্দুতে যাওয়ার পরে এটি দুইটি ভাগে ভাগ হয়েছে, অর্থাৎ দুইটি রোধ এই সমান্তরালে সংযুক্ত হয়েছে। আবার বি বিন্দু থেকে দুইটি রোধ রোধ একত্রিত হয়ে আবার বিদ্যুৎ উৎসের সাথে যুক্ত হয়েছে। সুতরাং এক্ষেত্রে দেখো আর টু এবং আর থ্রি সমান্তরালভাবে সংযুক্ত এবং এই দুইটার সাথে আবার আর ওয়ান সিরিজে সংযুক্ত। তো এখানে খেয়াল করো, বর্তনীর তুল্য রোধ নির্ণয় করো বলা হয়েছে। সুতরাং আমরা এই বর্তনীর তুল্য রোধ নির্ণয় করার জন্য প্রথমে আর টু এবং আর থ্রি সমান্তরাল সংযোগ বর্তনীর তুল্য রোধ নির্ণয় করব। তখন একটি তুল্য একটি রোধ হিসাবে কনভার্ট হয়ে যাবে। তখন আর ওয়ান এবং এই যে তুল্য রোধ যেটা নির্ণয় করেছি তার মানের সিরিজ যখন আমরা তুল্য রোধ নির্ণয় করব, তখন আমরা এখানে একটি মাত্র রোধ হিসাবে সম্পূর্ণ বর্তনীর তুল্য রোধ পাবো। তাহলে কিভাবে, চলো দেখি। আমরা যদি লিখি ক নম্বর প্রশ্নের জন্য আর টু ও আর থ্রি সমান্তরালে যুক্ত থাকায় যুক্ত থাকায় এদের তুল্য রোধ one by R P equal to one by R two যোগ ওয়ান বাই আর থ্রি। এখানে দেখো আর টু এর মান হচ্ছে কত প্রিয় শিক্ষার্থীরা? আর টু এর মান হচ্ছে টেন ওহম আর আর থ্রি এর মান হচ্ছে ফাইভ ওহম। সুতরাং আর টু এর মান টেন ওহম যোগ আর থ্রি এর মান ফাইভ ওহম। দুইটাকে আমরা যদি লসাগু নেই তাহলে দশ, ওয়ান টু থ্রি টেন। আর অবশ্যই এদিকে সবগুলাতে আমরা যদি বা লিখে one by R P one by R P one by R P লিখি, এখন যদি আমরা ব্যস্তকরণ করি তাহলে আমরা পাই টেন বাই থ্রি বা শুধু R P equal to three point three three ohm. আচ্ছা, আমরা আমাদের প্রয়োজনের কারণে এই অংশটুকু রেখে দেব, এই দশমিক অংশতে যাব না। ঘটনা কি এখন খেয়াল করো, ঘটনা হচ্ছে এই দুইটা রোধের পরিবর্তে এখন আমাদের এই বর্তনীটা দেখতে এইরকম হয়েছে, খেয়াল করো। এই হচ্ছে আর ওয়ান, আর ওয়ান এর মান টেন ওহম, আর এই হচ্ছে আর পি, আর পি এর মান হচ্ছে টেন বাই থ্রি ওহম। এই আর পিটা হচ্ছে এই দুইটার তুল্য রোধ, আর এই যে এই দুই মাথা হচ্ছে এ এবং বি। এখন দেখো এখনো কিন্তু এটা একটা রোধে পরিণত হয় নাই, সুতরাং এই আর ওয়ান এবং আর পি কে একটি রোধে পরিণত করতে হলে খেয়াল করো এই রোধগুলো সোজাসুজি এভাবে রয়েছে একটার পর আরেকটা, তাই এটি হবে শ্রেণী সংযোগ বর্তনী। সুতরাং আমরা এভাবে লিখতে পারি, অতএব সম্পূর্ণ বর্তনীর তুল্য রোধ, কারণ এরপরে আর কোনো তুল্য রোধ বের করা লাগবে না। তাই আমি যদি লিখি সম্পূর্ণ বর্তনীর তুল্য রোধ, তাহলে এটা হবে R S equal R one যোগ আর পি। আর ওয়ান এর মান কত? আর ওয়ান এর মান হচ্ছে টেন ওহম। আর পি এর মান কত? আর পি এর মান হচ্ছে টেন বাই থ্রি ওহম। তাহলে আমরা আর ওয়ান এর মান লিখতে পারি ten ohm plus ten by three ohm, এদের লসাগু হবে থ্রি, তিন দশে তিরিশ প্লাস টেন এত ওহম, চল্লিশ বাই থ্রি ওহম, অর্থাৎ তেরো দশমিক থ্রি থ্রি ওহম। এই হচ্ছে আমার আর এস এর মান। অর্থাৎ এই এই যে রোধটা, এই রোধটা মানে এই দুইটা বর্তনী, এই দুইটা রোধের তুল্য রোধ হবে এইরকম, খেয়াল করো, এটা এটা বিশ ভোল্ট ভি এর মান, আর এটার মান হচ্ছে আমার তেরো দশমিক তিন তিন ওহম। এই হচ্ছে আমার বর্তনীর তুল্য রোধ। এখন দেখো একটা জিনিস খেয়াল করলে, এখানে তিনটা রোধ ছিল, পরবর্তীতে আমি দুইটা রোধে কনভার্ট করলাম, তারপরে একটা রোধে কনভার্ট করলাম, এই আমার একটা নর্মাল শেপে চলে আসলো। অর্থাৎ আমার এই সম্পূর্ণ বর্তনীর তুল্য রোধটি হবে তেরো দশমিক তিন তিন ওহম। এই হচ্ছে উত্তর কয়ের বর্তনীর তুল্য রোধ নির্ণয় করা হলো। এবার একটা জিনিস খেয়াল করো, আমাকে বলা হয়েছে বর্তনীর প্রবাহ কত। তাহলে চলো আমরা বর্তনীর প্রবাহ কত সেটা বের করি। তাহলে বর্তনীর প্রবাহটা কিভাবে, আমরা সবাই জানি খ নম্বর বর্তনীর প্রবাহ, বর্তনীর প্রবাহ ওহমের সূত্র অনুযায়ী বর্তনীর প্রবাহ I equal to V by R. এক্ষেত্রে শেষ আর এস যেটা সেটা হবে শুধু আর লিখলেও হবে, আমরা জানি যে শেষের অংশটাই আমরা এখানে বসাবো। ভি এর মান হচ্ছে বিশ আর আর এর মান হচ্ছে আমার তেরো দশমিক তিন তিন। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি তেরো দশমিক তিন তিন না লিখে ওই ভগ্নাংশ আকারে যে অংশটুকু পেয়েছিলাম, অর্থাৎ চল্লিশ ডিভাইডেড বাই থ্রি, সেটা লিখলেও হবে। বিশ গুণ উপরে তিরিশ নিচে চল্লিশ, এটা দিয়ে এটা কাটলে টু, অর্থাৎ থ্রি বাই টু বা ওয়ান পয়েন্ট ফাইভ এম্পিয়ার। আমাদের বর্তনীর প্রবাহ অর্থাৎ সম্পূর্ণ বর্তনীর প্রবাহ হবে আই এর মান হবে ওয়ান পয়েন্ট ফাইভ এম্পিয়ার। এটা এই অংশে লিখে রাখি, সম্পূর্ণ বর্তনীর প্রবাহ I equal to one point five ampere. এখন একটা জিনিস খেয়াল করো, বর্তনীর ক্ষমতা কত নির্ণয় করো। বর্তনীর ক্ষমতা হবে কত? সুতরাং আমরা গ নম্বর অঙ্কে বের করতে পারি। অতএব গ নম্বরের জন্য বর্তনীর বা বর্তনীটির ক্ষমতা ক্ষমতা P equal to I square R. এই আই এর মান হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ বা থ্রি বাই টু তার স্কোয়ার, আর আর এর মান হচ্ছে টোটাল তুল্য রোধ, টোটাল তুল্য রোধ হচ্ছে চল্লিশ বাই থ্রি। তোমরা ইচ্ছা করলে এই তেরো দশমিক তিন তিনও লিখতে পারো, আমার অঙ্কের সুবিধার জন্য আমি এভাবে লিখলাম। নাইন ফোর চল্লিশ থ্রি চার দশে চল্লিশ তিন তিনে নয় তিন দশে তিরিশ ওয়াট। এই হচ্ছে আমার এই বর্তনীর ক্ষমতা, টোটাল বর্তনীর ক্ষমতা তিরিশ ওয়াট। প্রিয় শিক্ষার্থীরা, এবার চলো আমি এবার চলো এই টোটাল বর্তনীর ক্ষমতাটা হচ্ছে তিরিশ ওয়াট, এটা লিখে রাখি। এবার হচ্ছে বর্তনীর এ ও বি বিন্দুর বিভব কত, বর্তনীর এ ও বি বিন্দুর বিভব কত, খেয়াল করো এই দুই বিন্দুর বিভব কত এটা বের করব। বিভবের ক্ষেত্রে ঘ নম্বর অঙ্কটি হচ্ছে এরকম। বিভবের ক্ষেত্রে আমরা জানি V equal to I into R, অর্থাৎ ওহমের সূত্র অনুযায়ী আমরা জানি I equal to V divided by R, সুতরাং V equal to I R. এখন খেয়াল করো I into আর, এই যে দেখো এই জায়গাটা একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা সমান্তরাল বর্তনীর ক্ষেত্রে। সমান্তরাল বর্তনীর ক্ষেত্রে এ বি বিন্দুর বিভব যে কথা, আর ওয়ান রোধের বিভব অথবা আর দুঃখিত আর টু রোধের বিভব অথবা আর থ্রি রোধের বিভব একই কথা। দুইটা বিন্দুর বিভব কিন্তু একই থাকবে আর টু এর জন্য অথবা আর থ্রি এর জন্য। তো আমরা এক্ষেত্রে এই যে আর, এই আরটা আমরা এখন কোথায় পাবো? এই আরটা হবে এই দুইটার তুল্য রোধ, এ বি এর তুল্য রোধ, এ বি বিন্দুর তুল্য রোধই হবে আমার এই আর। এখানে তুমি টেন অথবা ফাইভ দুইটার একটিও ব্যবহার করতে পারবে না, এক্ষেত্রে ব্যবহার করতে হবে টেন অথবা ফাইভ এর টেন অথবা ফাইভ এর কোনোটিই নয়, টেন অথবা ফাইভ এই দুইটার তুল্য রোধ, অর্থাৎ টেন বাই থ্রি ওহম এইটা। তাহলে আই এর মান কি? আই এর মান হচ্ছে one point five. One point five দেখো খেয়াল করো, এটার ভিতর দিয়েও যাবে আবার এটার ভিতর দিয়েও যাবে, অর্থাৎ এটার ভিতর দিয়েও ওয়ান পয়েন্ট ফাইভ হবে, এটার ভিতর দিয়েও ওয়ান পয়েন্ট ফাইভ হবে। কিন্তু একটা জিনিস খেয়াল করো, যখন এদিক দিয়ে চলে যাবে তখন এটার ক্ষেত্রে ওয়ান পয়েন্ট ফাইভ বা এটার ক্ষেত্রে ওয়ান পয়েন্ট ফাইভ হবে না। এক্ষেত্রে দুইটা রোধ যেহেতু আলাদা, তাই এটার মধ্যে দিয়ে কারেন্ট অথবা এটার মধ্যে দিয়ে কারেন্ট ভিন্ন ধর্মী হবে, কিন্তু টোটালটার জন্য এ আর বি বিন্দুর জন্য একই পরিমাণ কারেন্ট যাবে। অর্থাৎ আমরা যদি সম্পূর্ণটাকে চিন্তা করি তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ কারেন্ট যাবে, কিন্তু আলাদা আলাদা চিন্তা করলে আলাদা আলাদা যাবে। তাই আমরা তুল্যরোধ নির্ণয় করে তার কারেন্ট এবং তার রোধ দ্বারা গুণ করলে যেটা পাবো সেটা হবে এ ও বি বিন্দুর বিভব। সেটা কিরকম খেয়াল করো, আমরা আই এর মান কত পেয়েছিলাম? Three by two. আমি দশমিকের অঙ্কগুলো লিখছি না, কারণ আমার অঙ্ক করতে সুবিধা হবে তাই। আর আর এর মান হচ্ছে, অর্থাৎ দুঃখিত, এখানে আমার আই এর মান হচ্ছে, না দুঃখিত ঠিক আছে, আই এর মান হচ্ছে থ্রি বাই টু আর আর এর মান হচ্ছে টেন বাই থ্রি। সুতরাং এই অঙ্কটি এটা এটা ক্যান্সেল, তাহলে আমার এখানে দুই দিয়ে যদি আমি পাঁচকে ভাগ দশকে ভাগ করি তাহলে হয় পাঁচ, ফাইভ ভোল্ট। প্রিয় শিক্ষার্থীরা, এ আর বি বিন্দুর বিভব হচ্ছে ফাইভ ভোল্ট। আমরা যদি এই দুইটারে একটা ভোল্ট মিটার দ্বারা মাপি, হ্যাঁ ভোল্ট মিটার দ্বারা মাপলে এর পয়েন্ট এর বিভব পাবো আমরা ফাইভ ভোল্ট। প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো, সম্পূর্ণ বর্তনীর জন্য বিভব কিন্তু টোয়েন্টি ভোল্ট, আর শুধুমাত্র এই দুই প্রান্তের জন্য বিভব হচ্ছে ফাইভ ভোল্ট। আচ্ছা, ফাইভ ভোল্ট পেলাম আমরা। এবার আসো এবার আসো R one R two R three এর প্রবাহ কত। একটা জিনিস খেয়াল করো, এই দুইটা অবশ্যই মাথায় রাখবে, বর্তনীর প্রবাহ আর আলাদা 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 রোধের প্রবাহ সম্পূর্ণ ভিন্ন জিনিস। তাহলে আমি উ নম্বর অঙ্কের জন্য বলতে পারি আর ওয়ান এর প্রবাহ I one equal to V by R one. খেয়াল করো, এই ভি কোনটা? আর ওয়ানের জন্য কিন্তু এই অংশটা পুরাটাই, সুতরাং আর ওয়ানের মাথাটা কিন্তু এই দিক দিয়ে গিয়ে মিলিত হয়েছে এবং শেষে কিন্তু আবার এই দিক দিয়ে মিলিত হয়েছে, তাই এটা হবে বিশ ডিভাইডেড বাই টেন হবে, এটা কেমন হইল না, এই অংশটা ভুল হবে। প্রবাহ I one equal to এই মূল প্রবাহটাই এর ভিতর দিয়ে চলে যাবে, সুতরাং এর প্রবাহ হবে ওয়ান পয়েন্ট ফাইভ এম্পিয়ার, এর মধ্যে কোনো আর সমস্যা নাই। আর টু এর প্রবাহ, আর টু এর প্রবাহ I two equal to, আচ্ছা এটা পুরোটাই কাটে, ওয়ান পয়েন্ট ফাইভ এম্পিয়ার, অর্থাৎ যে মূল কারেন্ট সেটা আর ওয়ানের মধ্যে দিয়ে কোথাও ভাগ হবে না, তাই এই কারেন্টই থাকবে। এবার আর টু এর প্রবাহ, আর টু এর প্রবাহ I two equal to I এর মান হচ্ছে ভি বাই আর টু। এই ভি এর মানটা কোনটা? এই ভি এর মানটা কি এই টোয়েন্টি? অবশ্যই না। এই ভি এর মানটা হবে এই যে এ ও বি এই দুই প্রান্তের বিভব পার্থক্য, এই দুই প্রান্তের বিভব পার্থক্য হচ্ছে ফাইভ। প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো, ফাইভ আর আর টু এর মান হচ্ছে টেন। সুতরাং আমরা যদি পাঁচকে দশ দ্বারা ভাগ করি তাহলে জিরো পয়েন্ট ফাইভ আর এত এম্পিয়ার। আর তোমরা নিশ্চয়ই বুঝে গিয়েছ যে এদিক দিয়ে যদি মাত্র এই আর ওয়ানের মধ্য দিয়ে যদি zero point five ampere current প্রবাহিত হয়, তাহলে আমার মূল কারেন্ট ছিল ওয়ান পয়েন্ট ফাইভ, তার জিরো পয়েন্ট ফাইভ যদি এদিকে চলে যায় তাহলে এদিক দিয়ে কিন্তু ওয়ান এম্পিয়ার কারেন্ট যাবে। তাহলে চলো এটাও খেয়াল করি, দেখো আর থ্রি এর প্রবাহ, আর থ্রি এর প্রবাহ I three V by R three. এই ভি এর মান আবারও বলছি, এই ভি এর মান হবে এ আর বি দুই প্রান্তের বিভব পার্থক্য, কারণ আমরা এই অংশটুকু নিয়ে চিন্তা করছি। সেটা হবে ভি এর মান কত, এই পাঁচ ভোল্ট আর আর থ্রি এর মান কত? Five divided by one ampere. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ যে যদি সিরিজে থাকে তাহলে যে পরিমাণ কারেন্ট সম্পূর্ণ বর্তনীতে উৎপন্ন হয় ঠিক ওই কারেন্ট এর মধ্যে দিয়ে যায়, আর যদি প্যারালালে থাকে তাহলে সেই কারেন্টটি আবার ভাগ হয়ে যায়। সেটা নির্ভর করে আবার রোধের উপর। রোধ যদি সমান সমান থাকে তাহলে সমান সমান ভাবে ভাগ হয়ে যাবে, আর রোধ যদি বেশি থাকে তাহলে কারেন্ট কম যাবে, আর রোধ যদি কম থাকে তাহলে কারেন্ট বেশি যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা প্রতিটি রোধের ক্ষমতা নির্ণয় করব। চ তাহলে আর ওয়ান এর ক্ষমতা, আর ওয়ান এর ক্ষমতা P one is equal to I one square into R one square. এই খেয়াল করো, প্রথম রোধের কারেন্টকে আমরা I one ধরলাম, না ধরলেও হয়। আই ওয়ান এর মান হচ্ছে, দুঃখিত এক্ষেত্রে স্কোয়ার থাকবে না, three by two whole square into R one এর মান হচ্ছে টেন, তাহলে আমরা পাই নাইন ফোর ইন্টু টেন নব্বই, অর্থাৎ দুই দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে টু ফাইভ, পাঁচ নং পঁয়তাল্লিশ ডিভাইডেড বাই টু, এই পঁয়তাল্লিশ ডিভাইডেড বাই টু এর মান হচ্ছে বাইশ দশমিক পাঁচ, বাইশ দশমিক পাঁচ পাঁচ ওয়াট হচ্ছে এই আর ওয়ান এর ক্ষমতা। আর ওয়ান এর ক্ষমতা দেখো, এটার ক্ষমতা হচ্ছে বাইশ দশমিক পাঁচ ওয়াট। ওকে, এবার আর টু এর ক্ষমতা, তাহলে অনুরূপভাবে যদি আমি এখানে লিখি আর টু এর ক্ষমতা, এগুলা মুছে, তাহলে হবে P two equal to I two R two. I two এর মান, কারেন্টের মান কত? I two এর কারেন্টের মান হচ্ছে, দেখো I two এর কারেন্টের মান জিরো পয়েন্ট ফাইভ, অর্থাৎ আমরা যদি এখানে জিরো পয়েন্ট ফাইভ লিখে ফেলি তাও হবে, আবার যদি আমরা লিখি ওয়ান বাই টু তাও হবে। আর আর টু এর মান হচ্ছে টেন, তাহলে আমার এই অঙ্কটাতে আসে কত, খেয়াল করো, এই অঙ্কটাতে আসে one by four into ten five by two two point five watt, অর্থাৎ আর টু এর ক্ষমতা হচ্ছে আর টু এর ক্ষমতা হচ্ছে টু পয়েন্ট ফাইভ ওয়াট। এবার আসো আর থ্রি এর ক্ষমতা। অনুরূপভাবে আর থ্রি, এখানে আর থ্রি লিখবো, এগুলা থ্রি দিয়ে কনভার্ট করব, আর এই অংশটুকু আমি মুছে ফেলি। আর থ্রি এর ক্ষমতা three three three, I three এর মান কত? One ampere, one ampere. R three এর মান কত? ফাইভ, সমান হবে ফাইভ ওয়াট, অর্থাৎ এই অংশের মান হবে ফাইভ ওয়াট। এখন একটা মজার জায়গা খেয়াল করো, সেটা হচ্ছে সম্পূর্ণ বর্তনীর ক্ষমতা ছিল থার্টি ওয়াট, আর এই তিনটার যোগফল খেয়াল করো, প্রথমটার হচ্ছে বাইশ দশমিক পাঁচ, দ্বিতীয়টার হচ্ছে টু পয়েন্ট টু ফাইভ, আর তৃতীয় তৃতীয় তৃতীয়টার হচ্ছে ফাইভ। তাহলে পাঁচ পাঁচ দশের শূন্য, পাঁচ পাঁচ দশের শূন্য, আর দুই আর একে তিন, তিরিশ ওয়াট। তাহলে এখানে তিরিশ ওয়াট হয়ে গেল। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা বিষয়টি বুঝতে পেরেছ। এবার আমরা আরো একটি বর্তনী খেয়াল করব, চলো দেখি সেই বর্তনীতে কি রকম হয় এই অঙ্কগুলোর মান। আমরা একটি বর্তনী আঁকি। এই বর্তনীতে খেয়াল করো, একটি সিরিজ বর্তনী, আবার আরেকটি সিরিজ বর্তনী, এই দুইটা বর্তনী আবার প্যারালালে রয়েছে। খেয়াল করো, এই দুইটা বর্তনী প্যারালালে রয়েছে। এখানে ই এর মান হচ্ছে দুইশো বা শুধু বিশ ভোল্টই দিলাম, আর এটা হচ্ছে টু ওহম, থ্রি ওহম, আর এটা ফোর ওহম, সিক্স ওহম। আচ্ছা, এটার নাম আর ওয়ান, এটার নাম আর টু, এটার নাম আর থ্রি, এটার নাম আর ফোর। আমরা এই বর্তনীর জন্য তুল্যরোধ, বর্তনীর প্রবাহ, বর্তনীর ক্ষমতা, বর্তনীর খেয়াল করো এ ও বি বিন্দুর যে বিভব, এখানে এ ও বি বিন্দুর বিভব কিন্তু এই মূল বিভবই থাকবে। তারপর আমরা লিখে রাখি বোঝার সুবিধার জন্য। বিভব কত? এই একই থাকবে, এটা যদিও প্রশ্ন দিলাম কিন্তু এই এ ও বি বিন্দুর বিভব এই একই থাকবে। তারপরে R one, R two, R three ও আর ফোর এর প্রবাহ, আর থ্রি ও আর ফোর এর প্রবাহ কত, প্রতিটি রোধের ক্ষমতা নির্ণয় করো। আমরা এই অঙ্কটি করব। তাহলে চলো শুরু করি।